নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কিন্তু সুতোর কাজ থাকবে এই ডিজাইনটার মধ্যে, চমৎকার একটা দোপাট্টা। সো দেখেন বিস্কিট এবং মেরুন, সুন্দর করে কিন্তু মেরুন কালার। ছত্রিশ থেকে আট আমাদের শপে চলে আসবেন, ভিডিও চলে আসতে পারেন। যারা অনলাইন আরো সুন্দর, যেটা হচ্ছে কিন্তু এখানে প্লেট সিস্টেম করানো আছে, কিন্তু একটা দোপাট্টা দেখেন হাতে বুনন কালারের মধ্যে আরং ডিজাইনের মধ্যে ওয়ার্ক এবং টার্সেল ওয়ার্ক করানো আছে। কালার চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে আর সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনটা নিতে পারবেন এই ভিডিও থেকে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন যারা হচ্ছে হোলসেলে নেবেন। আর পোশাক মেলায় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্ট একটা ডিজাইন দেখাবো, দেখেন অনেক সুন্দর পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে অলিভ কালারও বলতে পারেন, অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু সুতোর কাজ থাকবে। এই ডিজাইনটার মধ্যে কোনো কিন্তু ডলার পাবেন না। আর অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, অনেক হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা থাকতেছে। বেশ দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলেই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরও সুন্দর ভিউয়ার্স। দেখেন বিস্কিট এবং মেরুন কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো, তিন কালার সমন্বয়ে কিন্তু একটা ডিজাইন করানো, ব্লক প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। স্লিপটা দেখেন একটা সুন্দর করে কিন্তু মেরুন কালার একটা পাইপিং করানো আছে, সাথে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন মেরুন কালার একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা দোপাট্টা ভিউয়ার্স, মিল ডাইং দোপাট্টা। দেন কত সুন্দর একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। এগুলো কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে, সেজন্য আপনাদেরকে বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে তিনে তিন বাই সতেরো নাম্বার দোকান। শপ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, যারা দোকান খুঁজে পাবেন না একশো উনষাট নাম্বারে কথা বলে আপনারা কিন্তু দোকানে চলে আসতে পারেন। যারা অনলাইনে নেবেন একশো উনষাট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা আড়ং কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার ডিজাইনটা দেখান এবং স্ক্রিন প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, প্যান্ট কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সেম বডি কালার, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, প্রাইস পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ। বেশ এই ডিজাইনটা দেখেন, বেশ এই ডিজাইনটা কিন্তু দেখেন আরো সুন্দর, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু এখানে প্লেট সিস্টেম করানো আছে এবং সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু এগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে পেয়ে যাচ্ছেন একটা অরেঞ্জ কালারের একটা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দেখাবো, দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর ভিউয়ার্স। দেখেন দোপাট্টা টার্সেলগুলো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সেম বডির কাপড়ে কিন্তু একটা দোপাট্টা দেখেন, হাতে বুনন করা তাঁতের মধ্যে দোপাট্টার সাইজগুলো এবং হচ্ছে টার্সেলগুলো দেখেন সেম সাইজের হবে টার্সেলগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এই সুন্দর ডিজাইনটা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো যেটা হচ্ছে পূজার স্পেশাল একটা কালেকশন, দেখেন রেড এবং মাস্টার্ড কালারের মধ্যে আরং ডিজাইনের মধ্যে একটা ডিজাইন দেখাবো। গোলগোলা দিয়ে সুন্দর করে ব্লক প্রিন্টের মধ্যে কাজগুলো করা আছে, বৃত্তগুলোতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং টার্সেল ওয়ার্ক করানো আছে। কালারটা কিন্তু অনেক সুন্দর। দুই কালার কন্ট্রাস্টে একটা ইয়া দিব, স্লিপ দিয়ে দিব, সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সিঁদুর লালের মধ্যে। অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বার অনলাইন অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নম্বর শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।